Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকের ব্লগটা হচ্ছে আমার ছেলের birthday vlog. তো আজকে সকাল থেকে শুরু করে একদম রাত অবধি কি কি হলো বাড়িতে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করি, আশা করব ভালো লাগবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
আর ভিডিওটা কি দিয়ে শুরু করলাম বলুন তো? মাছ দিয়ে, কারণ মাছের দর্শন তো অবশ্যই ভালো, মাছের স্বাদ ভালো, তো সেই জন্য মাছ দিয়েই শুরু করলাম। আর আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, কারণ অনেক রান্নাবান্নার ব্যাপার আছে।
আর
ছেলেকে যে রান্না করে খাওয়ানো হবে যে রান্নাগুলো, সেগুলো আমি আমার নিজের হাতে বানাবো, আর বাকি সবার জন্য রান্না করার ব্যবস্থা অন্যরকম করা হয়ে আছে। আর এখানে আমি 7 রকমের ভাজা করছি, বেগুন ভাজা, পটল ভাজা, শিম ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বিনস, মাছ ভাজা, এই সব কিছু নিয়ে মোটামুটি 7 রকমের ভাজা। আর আলুটা ভাজা হয়ে গেছে, বেগুনটাও ভাজা হয়ে গেছে, পটলটাও ভাজা হয়ে গেছে। তারই মধ্যে দেখে এলাম যে ছেলে কি করছে। তো দেখলাম ছেলে আমার ভাইয়ের সাথে খেলা করছে, কারণ ও তো একা, এখানে সেরকম কেউ নেই, আমার বাড়ির আশেপাশে কেউ নেই, একাই থাকে, একাই নিজের মতো করে খেলা করে, নিজেই থাকে ঘরের মধ্যে। তো সেইটার জন্য একাই, তো ভাইয়ের সাথে ছিল। তো ভাইকেও আমি একবার নিজের কাছে ডেকে নিলাম আমার কাছে, যে আমার যদি কোনো রকম কোনো হেল্প লাগে, তো সেই জন্য বললাম তুমি আমার কাছে এসো, আমি যদি কোনো কিছু দরকার পড়ে, আমার যদি কোনো রকম কিছু দরকার পড়ে তাহলে তুমি সেটা আমাকে করে দেবে। আর এখানে মাছটা একটু ধুয়ে নেবো এবার। মাছগুলো একটু ছোটো ছোটো পিস করা হয়েছে, অনেক মোটা মোটা ছিল। আর এখানে মাছটা ধুয়ে নিচ্ছি আর ভাইকে বলছি যে মাছটাকে জল খাওয়ানো হচ্ছে। যাই হোক, ওর সাথে আমি মজা করছিলাম আর এই রান্নাটা কিন্তু করছিলাম, ভাইয়ের সাথে গল্প করতে করতে রান্নাটা করছি। এরই মধ্যে দেখছি যেহেতু ভাইকে ডেকে নিয়েছি আমার কাছে, তো ছেলে যেহেতু একা হয়ে গেছে, তো দেখছি বাইরে সাইকেলটা নিয়ে এখানে ঘুরে বেড়াচ্ছে। যে জানলা থেকেই দেখলাম যে সাইকেলটা নিয়ে ও কিন্তু একা একাই চালাচ্ছে। কি করব, রেডি করাও হয়নি এখনও পর্যন্ত, আর কেউ আসেও নি, আসবে একটু পরে আসবে। তো ও একাই কিন্তু ওখানে খেলা করছে। তো আমার এই যে সব রকমের ভাজা কমপ্লিট, মোটামুটি সব রেডি হয়ে গেল। এবার আমি মাছটা শুরু করব ভাজতে। আর মাছের মাথাটা যে কি পরিমাণে বড় সেটা আপনারা এখন বুঝতে পারবেন না, যেই আমি কড়াইয়ে দেবো তখন বুঝতে পারবেন। তো আমার প্রচণ্ড স্লিপ করছিল, আর এমনকি মানে কড়াইয়ে মাথাটা আমি দিতেই পারছিলাম না তেলের মধ্যে, যে কীভাবে দেবো, এত বড় মাথা হাতে স্লিপ করে পড়েই যাচ্ছিলো। আর এতটা বড় যে প্রচণ্ড রিস্কি লাগছিলো। এই দেখুন স্লিপ করছে, আর প্রচণ্ড মনে হচ্ছিলো যেন কড়াইটা উল্টে যাবে উল্টে যাবে, এমন একটা ব্যাপার। দেখুন এবার হয়তো আপনারা বুঝতে পারছেন, একটা আইডিয়া করতে পারছেন যে মাছের মাথাটা কতটা বড়। আর ওদিকে মাছটা দিয়ে দিলাম, আর এদিকে দেখলাম পায়েসটাও দিয়ে দিই, যেহেতু পায়েসটা অনেকটা টাইম লাগবে একটু হতে, যে ক্ষীরের মতো করে বানাতে তো অনেকটাই সময় লাগে, তো সেই জন্য আগেই দিয়ে দিলাম। ওটা একটু সময় নিয়ে হবে আস্তে আস্তে। আর মাছের মাথাটা আমি কিছুতেই উল্টাতে পারছি না। আর আমার ভাই বলছে দেখো দিদি কড়াইটা যেন উল্টে না যায়, এমনই একটা ব্যাপার, এত বড় মাথা। আর আমার ছেলে মাছও খায় না, মাংসও খায় না, মানে ও শুধু ডিম খেতে পছন্দ করে, চিকেন মাটন ফিশ কোনো কিছুই পছন্দ করে না। কিন্তু ডাকলাম, ডেকে দেখালাম, বললাম আজকে তোমাকে এই মাথাটা কিন্তু খেতে হবে। তো বলছে না আমি খাবো না, মানে শুধুমাত্র দিতে হয় বলে দেওয়া, ও খেতে অতটা পছন্দ করে না, মাছ খায় না। আর আমার ভাইও এখানে, ভাইকেও এখানে কাজ দিয়ে দিয়েছি পায়েসটার জন্য, বলেছি শুধু তুমি মাঝে মধ্যে একবার করে নেড়ে দাও, কারণ পায়েসটা নিচে লেগে যাবে না হলে। তো ক্যামেরার সামনে অন্য সময় আসতে চায় না, তো একটু ছোট্ট করে একটু শর্ট দেখালাম। আর এদিকে আমার ভাজা কমপ্লিট, শাকও কমপ্লিট, মাছ ভাজাও কমপ্লিট। এবার আমি রুই পোস্তটা করে নেবো। আর এই দিনটার জন্য ছেলে কবে থেকে অপেক্ষা করে বসে আছে যে মা আমার birthday কবে হবে, birthday কবে হবে। তো ওর জন্য আমারও মনটা চাইছিল যে তাড়াতাড়ি হোক birthday, যতটা পারবো ততটা মন থেকে করব। আর এই সবের জন্যই আমি birthday র দিন কোথাও যেতে পছন্দ করি না। আগের বছর আজকের দিনে পুরীতে বাইরে থাকলে কি হয়, এই যে একটা আমি নানা রকম রান্না বান্না করে নিজের ছেলেকে নিজের হাতে খাওয়ানো, এইটা পাই না, বাইরে বাইরেই হয়।
ছিলাম।
কিন্তু বাড়িতে আমার মনে হয় বাড়ির ব্যাপারটা অন্যরকম, যতই বাইরে সবটাই হয় কিন্তু তবুও বাড়িটা বাড়ি।
তো চলুন গল্প করতে করতে প্রায় সব রান্নাই আমার কমপ্লিট, রুই পোস্তটাও হয়ে গেছে। আর এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ ঢাকা দিয়ে রাখলে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
আর এটাকে আমি ঢেলে নেবো। তবে হ্যাঁ, এটা সবার জন্য নয়, অল্প করে একটু বানানো হয়েছে, তবে দিনে যতজন খাবে সবার হয়ে যাবে, তো সেই রকম করেই বানানো হয়েছে। আর তারই মাঝে আমি কিন্তু চাটনিটাও করে নিয়েছি। এদিকে পায়েসটাও মোটামুটি আমার হয়ে এসছে। এবার আমি কাজুটা কিশমিশটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে 2 মিনিট নাড়াচাড়া করেই কিন্তু এবার আমি নামিয়ে নেবো। এবার আমার তাহলে সব কিছুই মোটামুটি হয়ে গেল। আমার রান্নাবান্না আমার দায়িত্ব যতটুকু ছিল ততটুকু কিন্তু হয়ে গেছে। এবার আমি যাব হচ্ছে ছেলেকে স্নান টান করিয়ে এবার রেডি করব, কারণ অনেকক্ষণ থেকেই ও অপেক্ষা করছে, তো ওকে রেডি করে দিলাম। আর আমার ছেলে ডান্স করতে খুবই পছন্দ করে, তো সেই জন্য যখনই সুযোগ পায় ডান্স করে। দেখবেন কোনো সময় লক্ষ্য করে দেখবেন সব সময় ও কিন্তু ডান্স করছে, কারণ ও ডান্স করতে খুবই পছন্দ করে। তো ওকে আমি রেডি করে দিচ্ছি। আর এরই মধ্যে আমার ছেলের ফ্রেন্ডও এসে গেছে, আর একটা বুকে বানিয়ে নিয়ে এসেছে নিজের হাতে, নিজের গাছেরই। আর আজকে যেহেতু মাঘ সপ্তমীর দিন, আর আজকে সরস্বতী ও মা আমার ওপরে উঠবে, আর যে সরস্বতী আছেন উনি বিসর্জন যাবেন। আর প্রত্যেক বছর এই সরস্বতী পুজো হয়ে গেলে মাঘ সপ্তমীর দিনে এই স্লেটটা তুলে নিয়ে এসে এখানে শ্রী শ্রী সরস্বতী মাতা সহায় এইটা ও তিনবার লেখে, স্লেটটাই লেখে, আর খাতা পেন্সিলেও কিন্তু লেখে। তো এখানে যেহেতু সরস্বতীটা উপরে তুলবো, তো সেই জন্য তার আগেই কিন্তু ওখান থেকে স্লেটটা নিয়ে এসে আগে সেটাও লিখে কমপ্লিট করছে। আর এটা তিনবার লেখার পরে তারপরে মা সরস্বতীকে আমি ওপরে ঠাকুর ঘরে তুলে দেবো। আর বাকি যে বইগুলো সেগুলোও এখনও পর্যন্ত তোলা হয়নি, আজকে দিনেই তুলি, তো এটা এরপরেই কিন্তু তুলে দেবো। যেহেতু বাবু ওটা লিখে নিয়েছে, ওটা লেখার পরেই কিন্তু বইটা তুলি, আর ওটা মা সরস্বতীর সামনেই ও লেখে। ওখানে প্রণাম করে আসার পরে তারপরে এলো ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে এসে গোপালদের কাছে আশীর্বাদ নিল। আর বাবুর যে ফ্রেন্ড ছিল সেও কিন্তু সবার জন্য চকলেট নিয়ে এসছে, সব গোপালের জন্য। তো সব গোপালকে চকলেট ও দিল। তারপরে বাবু একটু পুজো করে নিচ্ছে। একটা জিনিস আমি দেখলাম, যে জিনিসটা দেখে আমার সত্যি কথাই খুবই মানে কষ্ট হলো একটু, যে মা সরস্বতীকে ও বলছে
তুমি আনন্দ স্নান করবে, আবার লোকজন তোমাকে তুলে দেবে।
যে মা সরস্বতী তুমি তো এবার বিসর্জন চলে যাবে। তো এইটাও আস্তে আস্তে বললো, বাকিটা আমি শুনতে পেলাম না। সেটা শুনে আমার একটু খারাপই লাগলো। যাই হোক, এত এক বছর ধরে বাড়িতে ছিলেন মা সরস্বতীর মূর্তিটা, এবার বিসর্জন যাবেন। তো যাই হোক, ওখান থেকে আসার পরে এবার আমি খাবারের প্রিপারেশন শুরু করেছি। তো আমি প্রায় মোটামুটি সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি। এবার আমি এই জায়গাটা একটু ডেকোরেশন করছি। আর এরই মধ্যে অনেকটা দেরিও হয়ে গেছে। এবার আমি খুব তাড়াতাড়ি করছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে খেতে দিতে। তো সব কিছু আজকে হয়ে গেল, এই সরস্বতীর ব্যাপারটাও ছিল, যেহেতু পুজোটা আর birthday টা একই সময়ে পড়েছে, তো সেই জন্য খুবই তাড়াহুড়োর মধ্যে সবটাই হচ্ছিল, কোনোটাই ধীরে সুস্থে হচ্ছিল না। তো সে যাই হোক, সবটাই মানিয়ে নিতে হয়, কিছু করার থাকে না, মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে। সব সময় তো আর এরকম হয় না, প্রত্যেক বছর তো আর এরকম হয় না। সরস্বতী পুজোর সময় প্রত্যেক বছর তো আর birthday পড়ে না, এত দেরিতে সরস্বতী পুজো খুব কমই হয়। ফাল্গুন মাসে সরস্বতী পুজো খুব কমই হয়, মাঘ মাসেই মোটামুটি হয়। তো যাই হোক, ও কোনো ব্যাপার নেই, একটু তাড়াহুড়ো হয় এই যা, অন্য কিছু ব্যাপার নেই। তো চলুন, মোটামুটি ডেকোরেশন কমপ্লিট। এবার আমি ছেলেকে ডেকে নিয়ে এসে খেতে দিয়ে দেবো। আর প্রথমেই একটু পায়েসটা আমি ওর মুখে দেবো।
আর এই যে খেতে বসে গেছে, আর পায়েসটাও মুখে দিয়ে দিয়েছি। ও শুধু চেষ্টা কখন এই ভাতটাকে ভাঙবে, মানে এই যে রাইসটাকে এরকমভাবে দেওয়া আছে, শুধু বলছে মা কখন এটাকে ভাঙবো, কখন এটাকে ভাঙবো। তো সেটাই আর কি অপেক্ষায় বসেছিল। তো আমার সব কিছু হয়ে গেল, তারপর বললাম বেশ এবার তুমি শুরু করো খেতে। তো খুবই মজা লাগছে, মানে আমি তো জাস্ট ক্যামেরাটাকে এখানে রেখে দিয়েছিলাম অন করে, যে খাচ্ছে সেই জিনিসটা দেখতে খুবই মজা লাগছিল। আর দেখুন ও খেতে খেতেও কিন্তু ডান্স করবে, মানে ওর সবসময় ডান্সে এত মানে ভক্তি যে সবসময় ওর ডান্সটা ওর লেগেই থাকে। তো খেতে খেতেও ডান্স করবে, দেখুন এই দেখুন ডান্স করছে। তো খুবই ভালো লাগছিল আমার, হয়তো আপনাদেরকে বোরিং লাগবে, কিন্তু আমি ক্যামেরাটাকে ধরে চুপচাপ এখানে রেখে দিয়েছিলাম যে ও খাচ্ছে সেই জিনিসটা আমি আর কি দেখছিলাম। তো যাই হোক চলুন ও খাচ্ছে, আপনারাও একটু দেখতে থাকুন। আর এরই মধ্যে ম্যামের ফোন এসেছে, মানে যে ম্যামের কাছে টিউশন পড়ে সেই ম্যামের ফোন এসেছে। তো বললো দাও তোমার ছেলেকে একটু উইশ করি, তো ম্যামও ওকে উইশ করলো।
Hello ma'am. Thank you ma'am. Thank you.
চলুন দুপুরের পার্ট কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, ডেকোরেশনও করেছি, সেটার ভিডিও আর করা হয়নি, ছোট্ট করে একটু ডেকোরেশন করেছি। আর এরই মধ্যে সন্ধে হয়ে গেছে, আর আমার বাবা সরস্বতীটাকে বিসর্জন করতে যাচ্ছে, কারণ আমি আর সময় পেলাম না, আমি আর যেতে পারলাম না। আমি যাই, নিজেই যাই বিসর্জন করতে, কিন্তু আমি আর সময় করতে পারলাম না, সেই জন্য আমার বাবা যাচ্ছে সরস্বতীটাকে বিসর্জন করতে। আর এখানে আমি ছেলেকে রেডি করছিলাম, তার মধ্যে এলো, এসে আমার ছেলে প্রণাম করলো, ছেলের যে বন্ধু ছিল সেও এসে সবাই মিলে প্রণাম করলো। তারপর মা সরস্বতীকে, মানে ওই যে বললাম না একটা ইমোশনাল জড়িয়ে আছে, এক বছর ধরে এই মা সরস্বতী বাড়িতে আছে। তো সত্যি কথা বলতে গেলে আমারও খুব খারাপ লাগছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, যতক্ষণ পর্যন্ত দেখতে পেলাম ততক্ষণ পর্যন্ত দেখলাম। তো যাই হোক কিছু করার নেই, এগুলোকে তো মানতেই হয়। তো এবার এলাম, রেডি হলাম, নিজেও রেডি হয়েছি আর ছেলেকেও রেডি করছি, কারণ এবার কেক কাটিং শুরু হবে। তো সেই জন্য ছেলেকে রেডি করা হয়ে গেছে। আর এবার যাব ওখানে যেখানে birthday সেলিব্রেটটা হবে সেই জায়গাটা একটু ডেকোরেশন করব। টেবিলটাও একটু মোমবাতি দিয়ে ডেকোরেশন করব। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড, তো এ হচ্ছে আমার খুবই একটা কাছের, দুজনে মিলে এই টেবিলটাকে একটু সাজিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে কেক। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কেকটা আমি আর আমার ছেলে পছন্দ করেছি, তো যাকে বানাতে দিয়ে আমরা birthday কেক সেই বানিয়ে দিয়েছে। তো কেকটা খুব সুন্দর হয়েছে না? সবার পছন্দ হয়েছে, বাড়ির সবার কেকটা খুবই পছন্দ হয়েছে। তো এই হচ্ছে birthday বয়। আর এবার হবে কেক কাটিং, তার আগে হবে আশীর্বাদ। সবাই মিলে আশীর্বাদ করবে, তারপরে কেক কাটিং হবে। আর আপনারাও সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন যেন বড় হয়, ভালো মানুষের মতো মানুষ হয়।
এখন ঘড়ি কাটা প্রায় 7:30টার মতো বাজে, আর মোটামুটি সব কমপ্লিট। তাড়াতাড়ি করলাম, কারণ হচ্ছে ওই বাবুর যে ফ্রেন্ড এসেছিলো তার টিউশন আছে, মানে সামনেই যেহেতু এক্সাম, আমার ছেলেরও এক্সাম, একসঙ্গেই পড়াশোনা করে, কিন্তু আজকের দিনটা তো ওর জন্য ছাড় আছে আমার ছেলের জন্য, কিন্তু ওর তো নেই, তো টিউশন আছে সেই জন্য চলে গেল। আর রাত্রিও হয়ে গেছে, এখন শীতের দিন মানে অনেকটাই শীত, মানে আস্তে আস্তে দিনটা বড় হচ্ছে, কিন্তু তবুও সন্ধ্যেটা যেহেতু তাড়াতাড়ি লাগছে ওই জন্য কেকটা তাড়াতাড়ি কাটা হয়ে গেল। তো এর সঙ্গে সঙ্গে সব কিছু কমপ্লিটও হয়ে গেল। আর বাকি এখন আপাতত আর কোনো কাজকর্ম নেই। আর বাকি এর সঙ্গে সঙ্গে সব কিছু অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেল, তার কারণ সবটাই যেহেতু সময় সময় হয়ে গেল। আর সারাদিনের মধ্যে একবার মানে 5 মিনিটের জন্য বসার টাইম পাইনি, সব কিছু মানে সকাল থেকে শুরু করেছি, এতক্ষণে সব কিছু কমপ্লিট হলো। আর বাবু পুরো একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছে, ও আর ওইগুলো কিছু পরে থাকতে পারছে না, বিরক্ত লাগছে ওর, তো ও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আর সরস্বতীটাও বিসর্জন করা হয়ে গেছে। আর সরস্বতী বিসর্জন করতে আমি যাইনি, আমার ছেলেও আর যায়নি, আর সময় পেলাম না, কি করে যাব, সবটাই তাড়াহুড়োর মধ্যে। হ্যাঁ, তবে কেকটা একটু পরে কাটা যেত, 8টা 8:30টার দিকেও কাটা যেত, কিন্তু ওই ওদের জন্য তাড়াতাড়ি করে সেটা করা হলো, তা না হলে একটু দেরি করলেও অসুবিধা হতো না। তো এরই মধ্যে সব কিছু কমপ্লিট। এখন এবার একটু সবাই মিলে বসে একটু রেস্ট করব, কারণ সবাই আজকে টায়ার্ড হয়ে আছে, পুরো ক্লান্ত। ভাবলাম একটু ঠাকুর দেখে আসবো, তারপর ভাবলাম যে না আর যাবো না, ঠাকুর দেখতে কোথাও বেরোয়নি, কারণ এইসবের মধ্যেই ব্যস্ত ছিলাম, পুজো birthday এইসব নিয়েই ব্যস্ত ছিলাম। তো আর এই বছরটা থাক, এই বছর আর কোথাও যাব না, পরের বছর যেহেতু পুজো আমার বাড়িতে হবে না, বছর আবার দেখা যাবে কোথায় ঘুরতে যাব না যাব। এই বছরটা বাড়িতেই কাটিয়ে দিলাম, যেহেতু birthday টা এই সময় পড়লো তাই। তো চলুন তাহলে ভিডিওটা আর বড় করছি না, এই অবধি রাখছি। তো কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য good night, tata,
Bye bye. Like, comment, share, subscribe. Please, please like, comment, share, subscribe.
বাবা। ঠিক আছে, তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট।